আমাদের শুটিং চলছে রাত্রে, আপনাদেরকে দেখাচ্ছি। আছে মাহফুজ,
কাট। আমরা কি এখানে ক্লোজ দেবো নাকি ঢুকাবো?
এখানে আছে আমাদের নায়িকা উর্মি, আর সে আমাদের সূর্য।
লাস্ট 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 ডায়লগ দাও।
এই যে আমার মেয়ে
এ কি কর না কোন শেষ বয়স এসে
ঢোকার আগের
উর্মি,
না
ঢোকার আগের ডায়লগটা দেন।
আমি হিন্দু,
কি কর না কোন।
হিন্দু বিধবা, জামাই এই যে, এই যে জামাই বাবা মুসলিম, এই যে, এই যে আছে টাইসন, টাইসন এ হচ্ছে আমাদের মুসলিম বাবা চিস্তি ভাই।
বিধবা, বিধবা, জামাই নাই। রাতে কি খাইছো? ছাগলের মাংস পাতা খাইছো? হ্যাঁ, মরা ছাড়া গতি নেই, এটা দেবো।
আর এই যে আছে আমাদের মুসলিম মেয়ে আমাদের ফুল। আর এই যে আমার ডিরেক্টর আমাদের ইদ্রিস ভাই আছে, নাজাদ ভাই, সব
আবার
আচ্ছা যাই যাই, আমরা সিনে
ভাই আছে।
যাই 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 যাই
যাই,
এই যে
যা যা যার স্থান, যা যার স্থানে যান, আফা যান।
আমরা সিনে যাই, সিনে যাই। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ চলো যাচ্ছি।
হ্যাঁ। আফা যান।
এই যে আমরা শর্টে যাবো, থাকেন সবাই।
ঠিক আছে আফা, আমি আপনার
নতুন ফোন কি নাই, আইফোনই সমস্যাটা করছো।
হ্যাঁ আইফোন না, কোনো আইফোন নাই, এটা পুরনো ফোন।
নতুন ফোন।
আচ্ছা, তুমি লাস্ট লাস্ট ওইটা দাও।
ওকে ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শুটিং চলছে কাপ্তাই।
যাই রোল মাহফুজ ভাই।
আল্লাহ হাফেজ।
এ।